মাইক সেট করছি।
মাইক্রোফোনটা থাকলে তুই মাইক্রোফোনটা থাকলে যাস আনলি। জানি ঘর যেতে হবে ছুটে।
তাই মাইক্রোফোন ডাইরেক্ট ধরবে কেন? ওটা তো ভিডিও করা।
না, সব ধরবে। ওই তো বলে যে তুই যদি যা না হলে সব ধরবে। পালসে তো তোর মোবাইল সাথে কান দিতে হবে।
হ্যালো গাইস, এসো বন্ধুরা, লাইভে যোগ হয়ে যাও। গাইস, লাইভে যোগ হয়ে যাও, এসো, তোমাদের সাথে আজকে আড্ডা মারা হবে, অনেক গল্প হবে। বন্ধুরা চলে এসো, লাইভে যোগ হয়ে যাও।
চলো ভাই, দেখতে পাচ্ছ আমি কবুতর নিয়ে খেলা করছি। কবুতরকে দেখো বেড়ে করে দিয়েছি, কারণ কবুতরের লেজ ভালো ছিল না তো তাই।
এসো গাইস, লাইভে যোগ হয়ে যাও। লাইভটাকে বন্ধুরা একটু শেয়ার করে দাও, বেশি বেশি করে কমেন্ট করুন। এসো, তোমাদের সাথে আড্ডা মারা হবে।
দেখতে পাচ্ছ গাইস, লাইভে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যদি কেউ নতুন থেকে দেখো প্লিজ বন্ধু শেয়ার করে দেবে। আমরা সেরকমই লাইভে আসি না তো। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর কবুতর খেলা করছে। কবুতরকে বেড়ে করে দিয়ে কেমন লাগছে কমেন্টে বলে যাবেন বন্ধুরা। কমেন্ট বক্স খোলা আছে।
চলো গাইস, কমেন্ট করুন, লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন গাইস। চলো কবুতর নিয়ে আজকে তোমাদের সাথে কথা হবে, আড্ডা মারা হবে।
কবুতর কিভাবে তৈরি করা হবে তাই তোমাদেরকে সব বলবো।
তোমরা যদি কবুতর তৈরি করতে চাও, আমাদের কাছ থেকে ডিসিশন যদি নিতে চাও, এসো কমেন্ট বক্সে জানিয়ে যাও। আমরা A to Z আমরা কবুতরকে কেরাম কায়দা টেম করাই সেসবগুলো তোমাদের আমরা জানাতে থাকবো। এসো গাইস, চলে এসো, লাইভে যোগ হয়ে যাও।
ফিল্টার মেরে দাও।
ফিল্ডার হবে না বন্ধু, ফিল্ডার হবে না।
গাইস লাইভটাকে একটু শেয়ার করে দাও। এসো গাইস, কবুতর কেরাম কায়দায় তৈরি করা হয় তোমরা যদি জানতে চাও আমাদের লাইভে যোগ হয়ে যাও, কমেন্ট বক্সে জানিয়ে যাও, আমরা A to Z তোমাদের দেখাতে থাকবো বা জানাতেও থাকবো।
এই লাল
এসো গাইস, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাও।
দেখতে পাচ্ছ গাইস, লাইভ সাথে একজন জয়েন্ট হয়েছে, কিন্তু লাইক দেখতে পাচ্ছি না গাইস। তো আবার একজন জয়েন হয়েছে, কিন্তু লাইক দেখতে পাচ্ছি না গাইস।
দেখুন গাইস, এই কবুতরকে আমরা টেম করিয়েছি,
বেশি বেশি শেয়ার করে দাও।
কত সুন্দর দেখুন, একটা লাল বাদশা। গাইস দেখো, এ লেজের পর খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা মেডিসিন মেরে লেজটাকে ওকে তুলে দেওয়া হয়েছে, আবার নতুন লেজ আসছে।
এক সপ্তাহ টাইম দাও, নতুন নতুন লেগ তুলে দেবো। আবারও মেডিসিন মারছি।
গাইস সামনে তো ঠান্ডা সিজন চলে আসছে, কবুতর তো এমনি থেকে পর পাল্টায়, আমরা তার আগে কবুতর আমরা ভিডিও শ্যুট করি, ওই জন্য করে কবুতরকে নিয়ে আমরা ভিডিও শ্যুট করার মাঝে গেলে
তো হ্যালো গাইস, লাইফে আর একজন জয়েন হয়েছে তো, তা লাইক তো দেখা পায় না, লাইক করে দাও।
আমাদের বাজে লাগে। দেখুন গাইস, খুবই সুন্দর কবুতর, দেখুন।
ওই লাল দেখতে পাচ্ছ গাইস, লাল কত সুন্দর গায়ে বসলো। লাইফে দুজন জয়েন্ট হয়েছে। সত্যি ভাই, তোমাদের ভালোবাসা থেকেই আমরা এই পর্যায়ে পৌঁছাইছি। লাইক দেখতে পাচ্ছি না তো দাদা, লাইক করে দাও।
দেখুন গাইস কত সুন্দর, দেখুন কবুতরটা, কত রাগী কবুতর দেখো গাইস, ও রামুল দিলে ও কামড়াতে থাকবে। দেখুন গাইস কত সুন্দর, দেখুন দেখুন
গাইস সবে কপরের বাচ্চা তোমাদের দেখাবো।
গাইস তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাও কিরকমই কায়দা কবুতর আমরা তৈরি করি।
আমি
তোমরা যদি তৈরি করতে চাও আমরা A to Z তোমাদের আমরা বলতে থাকবো। এসো গাইস।
দেখতে পাবো, আমি তো কবুতর চিনি না। জাকির ভাই কত কত বড় হয়েছে দেখো তো,
এটা দু পর হয়েছে, দু কাঠি,
দেখতে পাচ্ছ গাইস?
10 কাঠি পর, এটা দু কাঠি করে হয়েছে, মানে এখন 8 পর। এর পুরো বয়স হতে গেলে এখন 8টা বাকি পর ফেলতে।
দেখতে পাচ্ছ তা কতটা রাগী কবুতর দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ গাইস।
গাইস আমরা চলে এসেছি ফাঁকা লাইভ চালিয়েছি, এখানে একটু বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। ফ্যানের হাওয়া আর প্রকৃতির হাওয়া তো অনেক তফাৎ, ওই জন্য করে চলে এসেছি তোমাদের কাছে। এই ফাঁকার মাধ্যমে আমরা লাইভ চালাচ্ছি যাতে আমাদের একটু শান্তি লাগে বাতাস, কারণ বাতাসের জন্যে।
আর এমনিতেও গ্যামজামের মধ্যে বন্ধুদের সাথে ভালো করে কথা বলা যাবে না, তাই আমরা চলে এসেছি একটা ফাঁকা জায়গায় চলে এসেছি।
গাইস
ফাঁকায় বলাই উচিত নয়, গাড়ি ঘোড়া যায়।
কমেন্ট করে যাও গাইস।
লাইফে দুজন লাইক একটা, ভাই লাইক করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো। দেখতে পাচ্ছ গাইস লাল বাদশা কত সুন্দর খেলা করছে আমাদের সাথে।
এই কবুতরটা এটা কোন জাতের কবুতর বলতে পারবে গাইস? এই কবুতরটা যদি বলতে পারো কোন জাতের, এক চান্সও যদি বলতে পারো কোন বাক্সে গাইস, যত দূর তুমি থাকো না কেন এই কবুতর তোমাকে আমি দিয়ে দেবো। এরকম বেগিয়ে ভিডিও, যেরকমই কায়দা তুমি ভিডিও বাইকে ছাড়তে পারো বা বেগিয়ে ভিডিও করতে পারো, এরকম ডাকবো চলে আসবে, যেটা বলবে সেটা করবে গাইস। কোন জাতের কবুতর যদি বলতে পারো শুধু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে তুমি কোন এরিয়ার মধ্যে আছো বা কোন জায়গা থেকে। গাইস এই কবুতর তাকে গিফট দেবো।
সত্যি বলছি ভাই, প্রমিস, তাকে দিয়ে দেবো।
আরও বাড়ি থেকে কবুতর আসে, তাই এলাম। আমার জাহিদ ভাই বললো চলো বন্ধুদের সাথে একটু আজকের কথা হোক, অনেক দিন থেকে লাইভে আসি না, চলো আজকের কথা হোক, ওই জন্য করে লাইভে।
দেখতে পাচ্ছ গাইস, বন্ধু ফোন করেছিল পায়রার বিষয়ে কথা বলার জন্য।
দেখুন গাইস খুবই সুন্দর কবুতর,
ও তো একটু ছেড়ে সব করাও, ওরকম করো না।
ও সরবে না, আমাদের কাছ থেকে সরবে না গাইস। ও তো ডানাই তো ভালো, ছেড়ে দিলে তো চলে যাও, তো যেতে পারে এই ফাঁকা এরিয়ার মধ্যে ও তো চলে যেতে পারে, কিন্তু যাবে না গাইস।
দেখতে পাচ্ছ গাইস, মানে ক্যামেরা তো বেশি দূর যাবে না। দেখতে পাচ্ছ আমি পিছনে বেগোচ্ছি, কত সুন্দর আছে
দেখুন গাইস ও বেগোবে, ও চলে আসবে। দেখুন গাইস, দেখো কত সুন্দর চলে আসে।
লাল,
দেখুন গাইস,
দেখতে পাচ্ছ গাইস। এসব মোটর আবার হাতে কামড় দিচ্ছে।
একে ক্যামেরায় কিরকমই লাগছে জানি না, কিন্তু তোমার নিজেই দেখলে কত সুন্দর লাগবে কবুতরটিকে, কল্পনা করতে পারবে না। কমেন্ট করে যাও। দেখতে পাচ্ছ গাইস, কামড় দিচ্ছে। বন্ধু লাইক করে দাও। দাদা কোথা থেকে দেখছো জানি না, সেটা থেকে যে জেলা থেকে দেখবে সেই জেলা নাম কমেন্টে করে যাবেন বন্ধুরা। লাল দেখতে পাচ্ছ গাইস, আবারও বেগোবো কবুতর। আমরা ভিডিও শুট এরকমই করি, লাইভেও তাই করছি। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর মাথায় বসলো।
তো গাইস চলে এসো আমাদের মাঝে, এসো আমাদের সাথে কথা বলো, আমরা তোমাদের সাথে কথা বলো।
বাহ,
কমেন্টে জানিয়ে যান গাইস কিরকমই লাগছে আমাদের লাইভটা, ভালো লাগছে কি না। এসো গাইস কমেন্টে জানিয়ে যান। লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিন গাইস। তোমাদের সাথে কথা বলতে আমাদের খুবই ভালো লাগে। এসো গাইস।
কত সুন্দর হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। লালকে তোমাদের খালি খালি দেখাতে ইচ্ছা করছে। আমাদের টাইগারকে আনিনি, কারণ টাইগার ফাঁকা এরিয়া দেখা পেলে ম্যাক্সিমাম উড়বে 7-8 ঘন্টা। তা ফাঁকা জায়গাটা একবার লাইভ ম্যান দেখ ঘুরে দেখিয়ে দাও, দেখাও না দেখাও না, স্ট্যান্ড ঘোরাও। দেখতে পাচ্ছ গাইস ফাঁকা এরিয়াটা কত সুন্দর। একটা বাচ্চা তুই এরকমই করছিস কেন? লাইফে আয়, লাইফে আয়, আয় আয় আয়, কিছু বলবি বন্ধুদের সাথে, আয়। বল বন্ধুদের কিছু বল।
হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? লাল পায়রাটা খুব সুন্দর। আপনারা নিতে চাইলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে বলবেন।
বন্ধুরা, আপনারা যদি নিতে চান তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন গাইস, জাকির ভাইজানের কাছে দিচ্ছি, আমি এক্ষুনি আসছি, আমার একটা কাজ আছে।
তো গাইস চলে এসুন, লাইভে যোগ হয়ে যাও। লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করুন গাইস। তো গাইস কোথায় আছো কমেন্ট করে যাও।
ছোট পাচ্ছ ফোন করছে।